এই গরমে থানকুনি পাতার ঝোল জাস্ট একবার খেয়ে দেখবেন। তো চলুন আজকে রেসিপিটি দেখে নেই কিভাবে রান্না করব। আমি এখানে শিং মাছ নিয়ে নিয়েছি। শিং মাছের এই যে রগগুলো একটু চিড়ে বের করে নিয়েছি। এইবার মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মাছটাকে একটু লাল লাল করে ভাজছি আর একদম কম মশলায়। এটা কিন্তু রোগীর পথ্য হিসেবে খুবই ভালো। আর এই গরমে আপনার হজম শক্তি বা যখন অরুচি হবে, এটা আপনি খেলে আর কিছুই খেতে ইচ্ছে করবে না। মাছ ভাজা হয়ে গেলে আমি এখানে 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে পরে আমরা নেক্সট স্টেপে যাব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং হলুদের গুঁড়া। মশলা খুবই কম। এটা আপনারা এই যে এখন নানান রকম অসুখ বিসুখ, এই সময় এটা খেলে মুখের রুচি বাড়বে আর শরীরের জন্য অনেক ভালো হবে। কারণ থানকুনি পাতায় কিন্তু অনেক বেশি ঔষধি গুণ আছে। মাছগুলো দিয়ে দিলাম। পানিটা ফুটে ওঠার পর এই যে থানকুনি পাতা, আশা করি আপনারা সবাই থানকুনি পাতা চেনেন। আর থানকুনি পাতা কিন্তু অনেক বেশি ঔষধি গুণ সম্পন্ন, এখন কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়। আমি পাতাগুলোকে একদম ডাঁটা সহ আমি এখানে কুচি কুচি করে নিয়েছি, খুব মিহি কুচির দরকার নেই। এখন ঝোলের পানিতে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু হাই হিটেই আছে। জাল দিয়ে পানিটাকে একটু শুকিয়ে নেব। আর ঝোলটা কিন্তু বেশি থাকলে এই ঝোলটা দিয়ে খুব মজা করে ভাত খাওয়া যায়। আর এই জন্য আমি ঝোলটা একটু বেশি দিয়েছি। আমার পরিবারের সবাই তো ঝোলটাই খুব পছন্দ করে। এখন আমি ফোড়নে চলে যাচ্ছি। তেল গরম হলে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। ব্যাস, এর বাইরে আর কিছুই লাগবে না ফোড়নে। এখন আমি এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আরও দুটো মশলা অ্যাড করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবার আমি ফোড়নটা দেয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে আবার একটু জাল দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু একটু ভাজা জিরের গুঁড়ো আর কাঁচামরিচ 3-4টা ফালি করে আমি দিয়েছিলাম, সেটা ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি দুঃখিত। তো এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে সুন্দর করে এটা রান্না করে আপনারা একবার খেয়ে দেখবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর আশা করি অবশ্যই ভালো লাগবে এবং একবার খেলে আপনার পরিবারের সদস্যরা বারবার খেতে চাইবে। আর ঘরে যদি অসুস্থ মানুষ থাকে তাহলে তো কথাই নেই, রান্না নিয়ে আপনার কোনো টেনশন নাই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর পারলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট রইল। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।